নমস্কার বন্ধুরা, চলে এসেছি শীতের পোশাকের দোকানে। এই যে দেখুন, শীতের পোশাক মেলা বসেছে কোর্টের কাছে, বিদ্যাভবন আছে, বিদ্যাভবনের কাছে শীতের পোশাক দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন,
এটা বোঝানোর জন্য
এখন তো ভারী শীত চলছে, বেশ ভালোই শীত পড়েছে বলুন এখন। এই যে দেখুন শীতের পোশাক, সোয়েটার, লেডিস সোয়েটার, জেন্টস সবাইকার জন্য আছে। এই যে দেখুন, লেডিসদের আছে, জেন্টসদের আছে, মাফলার আছে, টুপি আছে। এখানে কিনলে একটু সস্তাতে পাওয়া যাবে,
मोदी कटवा ढेर बसा, मोदी कटवा ढेर बसा कम।
বিদ্যাভবনের কাছে। এই যে দেখুন কালেকশনগুলো, বেশ অনেকগুলো বসেছে। এই যে আর একটা দেখুন, আর একটা দেখাচ্ছি, এদিকে দেখুন,
मोहन पाड़े ने ये कहा जगन्नाथ।
ওইদিকে দেখুন অনেকগুলো আছে। একটা একটা করে যাব, আপনাদেরকে দেখাবো। পরপর আছে দোকানগুলো, শীতকালের সোয়েটার মেলা। এই যে দেখুন, বিভিন্ন রকমের কালার আছে। পরপর বেশ কয়েকটা দোকান মেলার মতন করে বসেছে। দেখুন শীতের উইন্টার ড্রেস। এই যে দেখুন গোলাপি কালার আছে, তারপর জ্যাকেট আছে, কোট আছে,
এটা বড় হবে না, বড় হবে,
এই দেখো বড়।
অনেক রকম জ্যাকেট আছে।
সাইজের দিকে দেখা হচ্ছে না, কখনোই হবে না। তো
দেখছেন তো, জ্যাকেট আছে দেখুন। এই যে আর একটা দোকান দেখুন, এই দোকানটা আলাদা। দেখুন টুপি আছে, হাতের মোজা আছে, পায়ের মোজা আছে, ছোটদের আছে, বড়দের আছে।
এই যে দেখুন টুপিগুলো দেখুন কি সুন্দর দেখতে বাচ্চাদের। টুপিগুলো দাম বলছে 60 টাকা, 100 টাকা, 120 টাকা এইরকম দাম। এই যে দেখুন হাতের মোজা, পায়ের মোজা, হাতের মোজা, টুপি, চাদর, শাল, শাল আছে,
सब बिक जाएगा। लगन है ना।
সোয়েটার আছে নানা রকমের কালারফুল,
2 दिन का है, कोई लगन लगन है, 2 दिन का लगन है, कौन चीज बिक जाएगा?
দেখছেন তো, রং বেরঙের।
वो एक ही लगाना है 25 का, वो खबरी वाला बेकार।
कितना पीस बिक जाएगा? हाँ, कुछ नहीं, उसका मकसद में नहीं।
क्या बना है?
শীতের মেলা বসেছে, শীতের পোশাকের মেলা,
बोल देना पहले।
मतलब में का तब
क्या पिएगा?
সোয়েটার মেলা
कहाँ पे कहाँ पे मिलेगा? राम कौन लड़ुआ खाने दिया लंडा लंडा काट दी ना।
বিদ্যাভবনের কাছে। এই যে দেখুন ভেতরে আবার ওইদিকে রাস্তাটা যাচ্ছে, ওদিকে কোর্ট গেট আছে, এই গেট খোলা আছে এখন।
उसका उसका उसका
দেখুন রাস্তাগুলো দেখাচ্ছি, দেখুন
हाँ,
এদিকে কোর্ট যায় সবাই,
वो हमको कुछ नहीं बोलता है। हाँ,
তাই রাস্তাগুলোও দেখাচ্ছি আপনাদেরকে। এই যে গেট কালো রঙের, এই যে বাঁদিকে দেখুন বিদ্যাভবন, বিদ্যাভবনের কাছে সোয়েটার মেলা বসেছে, দেখছেন তো। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করে জানাবেন কেমন লাগছে, লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, প্রিয়জনদের সবাইকে শেয়ার করে দেবেন। আবার।